তো শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এখন যে ক্লাস উপস্থাপন করব সেটা হলো কোন ভেদে ত্রিভুজের তিন প্রকার। এই তিন প্রকারের মধ্যে সমকোণী ত্রিভুজ। প্রথমে হলো সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ কাকে বলে? যদি আমরা এই প্রশ্নটার উত্তর দেই তাহলে আমরা বলবো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি এর সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে।
বলে।
তাকে কি বলে?
সমকোণী ত্রিভুজ বলে।
যেমন আমরা প্রথমত সমকোণী ত্রিভুজ আঁকানোর জন্য প্রথমে যে কোনো মাপের এভাবে আমি একটা রেখাংশ নিচ্ছি, এটা হলো বি সি, বিসি। এবার এই বিসিতে আমরা নব্বই ডিগ্রি আঁকবো। কি আঁকবো? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
বিকে কেন্দ্র করে দেখেন সবাই, বিকে কেন্দ্র করে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকছি এখান থেকে পর্যন্ত। ওই একই সমান ব্যাসার্ধ নিয়ে কমাবো না বাড়াবো না, ঠিক এখানে বসাবো, এখানে এই রেখা অন্য কোথাও না, এখানে বসাবো। বসিয়ে এখানেও একটা বৃত্তচাপ আঁকছি, আবার এখানে বসাবো, এখানে এখানে বসিয়ে এখানেও একটা বৃত্তচাপ। ঠিক আমরা যেভাবে সমকোণ আঁকি, নব্বই ডিগ্রি কোণ আঁকি, সেভাবে আমরা আঁকবো। এবার এখানে বসাবো, বসিয়ে এখানে কাটবো। এটা হলো নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, এক সমকোণ। তাহলে আমরা এখানে আমরা কোণটা নিচ্ছি, এটা হলো এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, অর্থাৎ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই কোণটার নাম কত ডিগ্রি বলেন তো? নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি এখন আমি এটা যোগ করে দিব, এটা যোগ করে দিচ্ছি আমরা। তাহলে এটা হলো এ, এটা হলো বি, এটা হলো কি সি, এবিসি। যার এবিসি একটি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ নব্বই ডিগ্রি আর অপর দুই কোণ মেপে বলতে হবে। তো এখানে যদি আমরা বলি যে যদি আমাদের নির্বাচন করতে হয় বলে যে অপর দুই কোণের সমষ্টি, অপর দুই কোণের পরিমাণ কত, তাহলে আমরা সহজভাবে বলতে পারি। এই যে খেয়াল করেন এখানে এটা হলো আপনার পঞ্চাশ ডিগ্রি। কত ডিগ্রি? এই কোণটা হলো পঞ্চাশ ডিগ্রি। কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় আর এটা নব্বই ডিগ্রি হলে পঞ্চাশ আর নব্বই কত? একশো চল্লিশ। একশো তাহলে তিন কোণের তিনটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর পঞ্চাশ আর নব্বই যোগ করলে কত হয়?
চল্লিশ।
একশো আশি। সেখান থেকে যদি আমি নব্বই আর পঞ্চাশ যোগ করি, নব্বই যোগ পঞ্চাশ, তাহলে হলো কত বলেন তো? একশো চল্লিশ। একশো চল্লিশ।
চল্লিশ।
তাহলে একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলে থাকে কত? চল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি?
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি। তার মানে এই কোণের পরিমাণ হলো কত ডিগ্রি বলেন তো?
চল্লিশ।
চল্লিশ ডিগ্রি। আপনারা কি বের করতে পারবেন? বের করতে পারবেন তো? তাহলে সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, তাহলে এই কোণ কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। এই কোণ কত ডিগ্রি? চল্লিশ ডিগ্রি। বুঝতে পারছে কথা? আমরা এগুলো মেপে বের করতে পারবো। বুঝতে পেরেছেন? তাহলে আমরা এখন বলবো সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, একটি কোণ অর্থাৎ এক সমকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে।
নব্বই ডিগ্রি।
আবার বলছে যে ত্রিভুজের যে ত্রিভুজের একটি কোণ এক সমকোণের সমান অর্থাৎ নব্বই ডিগ্রি, তাকে সমকোণী ত্রিভুজ বলে। এবার সমকোণী ত্রিভুজের তিনটি বৈশিষ্ট্য যদি আমরা বলি তাহলে আমরা বলবো সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, অপর দুটি কোণের সমষ্টি, একটি কোণ নব্বই ডিগ্রি হলো অপর দুটি কোণের সমষ্টি কত? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি।
বুঝাতে পারছি? একটি কোণ নব্বই ডিগ্রি হলো অপর দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। ত্রিভুজের সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি। আশি ডিগ্রি।
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।